হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজ আমি তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করছি। দেখো, প্রথমেই আমি লক্ষ্মীর ভাঁড়ে সকাল সকাল লক্ষ্মী জমিয়ে নিচ্ছি। তারপর চলে গেছিলাম চা বানাতে। সকালের চা বলো, বিকেলের চা বলো, চাটা আমি নিজের হাতেই বানাই, নইলে ঠিক পোষায় না। তো দেখো, চা বানিয়ে নিলাম। তারপর আমি চলে গেছিলাম পড়াতে। আমার যেহেতু পড়ানো থাকে, পড়াতে চলে গেছিলাম। তারপর পড়ানো থেকে ফিরে এসে স্নান সেরে একটু রেডি হয়ে নিয়েছিলাম। আছে একটা নিমন্ত্রণ বাড়ি, তো বাবার বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে। যাচ্ছি মা আর আমি, দাদা যাচ্ছে আমাদের পৌঁছে দিতে। তো দেখো, আমরা চলে এসেছি, আর তারপরেই আমাদের খেতে দিয়ে দিল, আমরা খেতে বসে গেছি। তারপর একটু রেস্ট নিয়ে বাড়ি ফিরেছি। তো তারপর বিকেলবেলা কী করব, একটু পাঁপড় ছিল, অনেক দিন ভাজা হয় না, তাই বিকালে একটু চা আর পাঁপড় এটাই করছিলাম। তো দেখো, এখানে পাঁপড় কতগুলো ভেজে নিয়েছি, আর এখানে আমি বসিয়ে দিয়েছি চা। তোমাদের তো বললাম, চাটা আমি নিজে হাতেই বানাই, একটু ভালো করে না বানালে আমার আবার ঠিক খেয়ে পোষায় না বললাম। তো যাই হোক, আমরা তো চা পাঁপড় ভাজা খাচ্ছি, ততক্ষণ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।